এদিকে দেখো সকাল বাজে প্রায় নটার কাছাকাছি। এই যে বাবার সাথে ছেলে কেমন ঘুমাচ্ছে দেখো, দেখো ছেলের কোনো হুঁশ নেই, কম্বলের তলায় একদম টান টান হয়ে বালিশে হাত পা দিয়ে, মানে একেবারে এলাহি ব্যাপার, পুরো এলাহি ব্যাপার, এলাহি। মকর সংক্রান্তিতে উঠে সবাই স্নান করতে চলে গেছে, আর এদের অবস্থা দেখো কিরম ঘুম, কিরম ঘুম ঘুমাচ্ছে, কিরম ঘুম।
Good morning guys, welcome back to my channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে বাজে এখন প্রায় সাড়ে এগারোটা, দেখে বোঝা যাচ্ছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো মকর সংক্রান্তিতে পিঠে পুলি সবাই কি কি করছো কমেন্ট সেকশনে গিয়ে অবশ্যই জানিও, কে কে কি পিঠে করছো আর কে কে কি পিঠে খেতে ভালোবাসো। আমাদের স্পেশালি একটাই হয়, এটা হচ্ছে কালকে যেটা দেখলে সরা পিঠে। তো এই সরা পিঠেটা না কালকে হয়েছে, তো সেটা কালকে একরকম টেস্ট, আর আজকের বাসি সরা পিঠেটার আর একরকম আলাদাই টেস্ট। কিন্তু এই যে এনার এই সব পিঠে কোনোটাই ভালো লাগে না,
আমার কি পিঠে ভালো লাগে বলো তো?
ওনার পাটিসাপটা ভালো লাগে, আমি বলেই দিচ্ছি। তো এখন আর আজকে আর পাটিসাপটা করবো না, কারণ দুদিন পরেই তো মানে মিডিলে শুধু কালকের দিনটা, তারপরেই তো আমরা ঘুরতে চলে যাচ্ছি। তো
কোথায় যাচ্ছি আমরা?
সেটা দেখতে থাকতে হবে কোথায় যাচ্ছি। তো যাই হোক ঘুরতে যাচ্ছি, তো পাটিসাপটা করে আর লাভ নেই। আর এই পিঠেটা খেতে খেতে সকালটা উপভোগ করছি আজকে। তো মানে কি বলবো, সকালটা একবার দেখো। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, আর এই দেখো ওয়েদারটা দেখো,
আর একজনকে দেখাও, এই যে আর একজন
আর এইদিকে দেখো
গাছ পাতা খাচ্ছে।
দেখো ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে কি করছে মকর সংক্রান্তির দিন দেখো। এ নিউ।
ওই বদমাশ
আর এখানে দেখো ওয়েদারে মানে সূর্যি মামা চলে গেছে কোথাও ঘুরতে নিশ্চয়ই, সূর্যি মামাকে দেখাই যাচ্ছে না। আর পুরো ওয়েদার পুরো মানে মেঘে পুরো আকাশ ভরা। এখন মাম্মামের জন্য বসিয়ে দিয়েছি ম্যাগি, ওকে ম্যাগি দিয়ে দেবো টিফিনে। আর আমরা আমাদের আজকে ব্রেকফাস্ট এই পিঠে, মানে রুটিটা আর করা হয়নি, নালে এগুলো আর উঠবে না। তো যাই হোক, মানে এগুলো নষ্ট হয়ে যাবে না থাকতে থাকতে, মানে টাটকা টাটকা খেয়ে নেওয়াই ভালো।
কোথায় উঠবে না?
কালকে যেহেতু হয়ে গেছে অলরেডি, আর যাকে যাকে দেওয়ার দিয়ে দিয়েছি, এখন নিজেরা খেয়ে নিই। তো চলো মাম্মামকে একটু ম্যাগিটা দিয়ে নিই, আর আমরা এটা খেয়ে নিই। মাম্মামের ম্যাগিটা দিয়ে দিই। এখন ফাইনাল চলছে যে কোন কোনগুলো ফেলে যাচ্ছে আর কোন কোনগুলো মানে ফাইনালিস্ট হওয়ার পরও বাদ যাচ্ছে, সেগুলো সব ফাইনাল হচ্ছে। মানে বেশি তো নিতেই চাইছি না, এবার সেখানে যদি কিছু বাদ পড়ে যায় ওগুলো একদম ফাইনাল টাচ হয়ে একদম লক হয়ে যাবে।
তো সব পুরোপুরি গোছানো হয়েই গেছে, আর কিছু কিছু জিনিস বাকি আছে কিনতে, তো সেগুলো এখন যাব কিনতে। আর সেগুলো কিনে তারপরে বোনের বরের জন্য নেবো একটা কম্বল, কারণ ওর মানে কিনেছে, একটাই কিনেছে, আর ওর জন্য মানে বোন নিয়েছে নিজের জন্য কম্বল, যাতে যেটা ট্রেনে গায়ে দেবে, আর আমার বোনের বরের জন্য নিয়েছে চাদর। এটা কখনো সম্ভব? তাই আমি বললাম ঠিক আছে, তাহলে আমি এখান থেকে একটা নিয়ে নিচ্ছি ট্রেনের মধ্যে গায়ে দেওয়ার জন্য। তো যাই হোক, চলো কেনাকাটিগুলো করে আসি। হ্যাঁ তিনটে আছে আমাদের, আর একটা লাগবে। হ্যাঁ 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 এইগুলো।
হ্যাঁ, আমি অচিন্ত বলছি।
আর এদিকে শিপ্রা তো মোটামুটি রান্না করে চলে গেছে, আর এখন যাব হচ্ছে সুব্রতর ডাক্তার দেখানো আছে আজকে।
আমিও যাচ্ছি।
আজকে যেহেতু ছুটির দিন, তবুও ডাক্তারবাবু বসবে, তো নাম লেখানো হয়ে গেছে, আর একটু লোকজন কম থাকবে বলে আজকে দেখিয়ে নিচ্ছি। আর এদিকে রেডি সেডি হয়ে গেছে। আর এত ঠান্ডা, এত বিভৎস ঠান্ডা লাগছে, মানে কি বলবো, এত ঠান্ডা লাগছে। আর এদিকে শাশুড়ি চলে গেছে স্নান করতে, পুজো তো অলরেডি আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক। এই ডাক্তার দেখাতে যাওয়ার রাস্তায় এই দোকানটা আমরা পাই অ্যাকচুয়ালি এদিকে যখন আসি, তো ভাবলাম যে একটু চা খেয়ে নিই আগে। এতক্ষণে এখন বাজে প্রায় আড়াইটে, এই এতক্ষণে সূর্যি মামার মুখটা দেখা যাচ্ছে। এখানে চাটা হয়ে গেছে, আমরা চলে এসেছি অলরেডি। মনে হয় ডাক্তারবাবু এখনও এসে পৌঁছায়নি, তো যাই হোক আমরা একটু ডাক্তারটা দেখিয়ে নিই, তারপরে আসছি। আর একজনের অলরেডি ডাক্তার দেখানো কমপ্লিট হয়েছে, এখন একটু প্রেশারটা মেপে নিচ্ছে, মানে একদম ফুল দমে রেডি সেডি হয়ে তারপর যাবে ঘুরতে, তো যার জন্য ডাক্তারটা দেখানো হলো। প্রেশারটা মেপে নিক ততক্ষণ। আর এখন বাজে প্রায় তিনটে, এখন অলরেডি এখনই প্রায় কুয়াশায় পুরো ঢেকে যাওয়ার মতন পরিস্থিতি হয়েছে। আর একটা জিনিস লক্ষ্য করো, প্রত্যেকটা বাইক দেখো সামনের দিকে হেডলাইট জ্বালিয়ে দিয়েছে, মানে এখনই মনে হচ্ছে অন্ধকার হয়ে যাবে পুরো। তো যাই হোক, এই ঠান্ডার মধ্যে মানে বাইকে যে কি মারাত্মক ঠান্ডা লাগছে। আর এদিকে বহুদিন পর বাইকে যেতে গিয়ে মনে হচ্ছে যে আজকে যে ঠান্ডাটা পড়েছে, এটা অ্যাকচুয়ালি আমরা যখন সিটং গেছিলাম, তো সেই সিটংয়ে যেরকম ঠান্ডা পেয়েছিলাম, এখানে এখন ঠিক সেম ওই রকমই ঠান্ডা মনে হচ্ছে, মানে এতটাই মারাত্মক ঠান্ডা, মানে ফোনটা পর্যন্ত ধরতে পারছি না, জাস্ট ফোনটা ধরছি আর মানে ঠান্ডায় তো অলরেডি মনে হচ্ছে মানে হাতে কোনো ইয়েই পাচ্ছি না, বলই পাচ্ছি না, মনে হচ্ছে ফোনটা এক্ষুনি পড়ে যাবে। আর মেন কথা যেটা, আর একটা জিনিস দেখলাম যে একটু পরেই মনে হচ্ছে মানে অন্ধকার হয়ে গেলে যেরকম গাড়ির হেডলাইট চালিয়ে দেয়, আজকে বেশিরভাগ গাড়িরই প্রায় হেডলাইট চালানো। এটা আমি আসতে যেতে ফলো করলাম আর কি, মানে এত বিভৎস ঠান্ডা লাগছে।
আর মানে অনেকটা অন্ধ অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, তার জন্যই বোধহয় হবে, কারণ এরকম সময় মোটে এখন বাজে তিনটে, এখন তো হেডলাইট জ্বালানোর কথা না, কিন্তু এত গাড়িতে সব হেডলাইট কেন বুঝতে পারছি না। আর সূর্যি মামা মনে হচ্ছে আজকে গেছে গঙ্গাসাগর মেলায়। মাম্মাম এখন চলে যাচ্ছে পড়তে। এই ঠান্ডার মধ্যে বেচারির পড়তে যেতে হচ্ছে, মুখটা দেখো না তার জন্য কি অফ হয়ে রয়েছে, দুখানা সোয়েটার পরে সে চললো। টাটা মামাম। ঠিক আছে। এদিকে আজকে আমাদের সকালের নিয়ম ছিল যে পিঠের যে চালের গুঁড়ি সেগুলো দিয়ে এই এরকম তুলসী তলায় দিতে হয়, দরজার সামনে দিতে হয়, এরকম দিতে হয় আর কি। আর এরকম দরজার সামনেও দিতে হয়। আর বাড়িতে কোনো পোষ্য থাকলে আর কি, ধরো পোষ্য মানে আমাদের যেরকম আগে ছিল, অনেক দিন আগে আমি বিয়ের পরে এসে দেখেছি এদের গরু ছিল অনেক, অনেক বলতে তিনটে ছিল, তো ওই গরুর গায়ে দিতে হয়। এইবার এখন তো আর সেগুলো পাওয়া পসিবল না, তো লাটুর মাথায় দিয়ে দিয়েছে আজকে মা। আমি সুব্রতকে নিয়ে ডাক্তার দেখিয়ে আসার পর দেখলাম মাথা পুরো সাদা। আমি বললাম কী হলো, মাথা পুরো সাদা কেন? তখন দেখছি যে মা লাটুর মাথায় এরকম ওই গ্লাসের মধ্যে চুবিয়ে চুবিয়ে টুপির মতন এরকম এরকম করে পরিয়ে দিয়েছে। তো যাই হোক, ওটা দেখাতে পারিনি তোমাদের, কারণ ছোটু আর নিউ ওগুলোকে চেটে পুরো তুলে দিয়েছে। এখন বাজে প্রায় সাড়ে ছটা। এই যে একজন কম্বলের উপরে অলরেডি এখন উঠে গেছে। ছোটু, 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 এখন ঘুমের সময় নয়। তনু, আ তনু, তনু, তনু,
ছোট সেই পূজা হয়েছে বাকি মতো। রাত্রেবেলা কি সুন্দর শুভ শুভ ছোট রাত্রেবেলা কোনো সমস্যা করে না।
কে? হুম, ও তনু, তনু। আর এদিকে বাজে প্রায় সাড়ে ছটা, রেডি হয়ে গেছি, এখন যাব দোকান। এবার দোকানে যে মেন লোক, তার মানে এতটাই ঠান্ডা লাগছে সে আর কম্বলের তলা থেকে বেরোতেই পারছে না। এবার মানে কতক্ষণে বেরোবে, রেডি হবে সে, তার জন্য ওয়েট করছি। আবার এদিকে আবার অন্যরকম গল্প গুজব চলছে। যাই হোক, এইসব
লাইকরা প্যানগুলো পরে ঠান্ডা লাগে ব্যাং।
কি
একটা মোটা প্যান দাও না, ওই লাইকরা প্যানগুলো পরে ঠান্ডা লাগে। মোটা মোটা প্যান দাও।
মানে এতটাই ঠান্ডা মনে হচ্ছে আমাদের বাড়িতেই বেশি ঠান্ডাটা পড়ে গেছে এবারে। তো যাই হোক, কম্বলের তলায় থাকলে তো ঠান্ডা অটোমেটিক বেশি লাগবে।
এই তো
তো দেখি কতক্ষণে বেরোয়। তো ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে এগারোটা, মানে এই জাস্ট রান্নাঘর থেকে সব কিছু কমপ্লিট করে এখন আসলাম ঘরে। এবার কি বলবো, বাইরে যা জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আর আসার সময় দেখলাম কীর্তন হচ্ছে এখনও, ওখানে প্রচুর লোক আছে, ওখানে কিছুক্ষণ বসে থাকলে হয়তো গরম টরম লাগতো, মানে এত ঠান্ডা। তো যাই হোক, একটু দাঁড়াতে পারলাম না। আর কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। এখন সমস্ত যেগুলো ট্রলিগুলো সকালবেলা গোছালাম সেগুলো বারবার একটু চেক করতে হয় যে কোনটা ভুল হয়ে যায় না হয়, তো সেগুলো আবার একটু রিপিট চেক করব।
এই হচ্ছে ব্যাপার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে একদম ট্যুর ব্লগ নিয়ে। তো যাই হোক, তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট আ মিনিটের সাথে থেকো। আর নেক্সট ব্লগগুলো দেখার জন্য অবশ্যই চোখ রেখো। সো চলো, টাটা, বাই।